সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার সোমবার। আর আজ ছিল শুক্রবার পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর এই সকল গরুর কীরকম দাম চাচ্ছে সে তথ্য আপনাদেরকে জানাবো। তো এই যে শুরুতে এদিকে দেখতেছি একটা, এই যে দেখা যাচ্ছে, কত চাচা এটা কত যাচ্ছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর দাম। আচ্ছা, কত পর্যন্ত বলছে বলেন তো?
ছেষট্টি
ছেষট্টি হাজার পর্যন্ত দাম বলছে এটার, বলছে বলতেছে।
বলছে বলতেছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন ছেষট্টি হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এইটার। এই যে, আচ্ছা কত হলে ছাড়বেন বলেন তো? কত হলে ছেড়ে দেবেন? চুয়াত্তর হলে ছাড়বেন। আচ্ছা এই যে দর্শক দেখলেন, এটা চুয়াত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চান বিক্রেতা। এই যে দেখা যাচ্ছে এইটা। আর আমরা একটু এই যে এইদিকে দেখতেছি, এই যে এই দুইটা। চাচা কত জোড়া কত? এই যে চাচা কত যাচ্ছেন জোড়া?
চাওয়া দাম ভাই একশো দশ।
একশো দশ করে পিস। আচ্ছা এই যে দর্শক একশো দশ করে পিস চাচ্ছে এই দুটো। আচ্ছা চাচা বেচা বিক্রি দাম কত রাখছেন বলেন তো? একশো আশি হলে জোড়া দিবেন, এক টাকা কম হলে হবে না, মানে নব্বই নব্বই একশো আশি। আচ্ছা দর্শক এই যে দেখেন নব্বই হাজার করে পিস, এক লক্ষ আশি হাজার হলে বিক্রি করতে চান এই জোড়া। এই দুটা দেখলাম এক লক্ষ আশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে, আর এই যে এখানে দেখতেছি এই যে একটা আকর্ষণীয় পাকড়া একবারে রাতি শাহিওয়াল।
হলে দাও একটা, এটা নিয়ে যাই।
এই যে দর্শক এইটা ভাইয়া কত যাচ্ছেন ভাইয়া? এটা বিরাশি হাজার চাওয়া দাম। কত বলতেছে? কত? পঁয়ষট্টি বলতেছে। আর আপনি কত হলে বিক্রি করতে চান ভাই? ছিয়াত্তর না? এই যে দর্শক দেখতেছেন, এটা কিন্তু ছিয়াত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এইটা বেশ সুন্দর কোয়ালিটির, একেবারে আকর্ষণীয় একটি কালার। এই যে দর্শক এইটি। আর এই যে দর্শক আমরা এদিকে আরো দেখতেছি সুন্দর সুন্দর দুইটি একসঙ্গে জোড়া আকারে ধরে আছে। এই যে এই দুইটি, দুইটি কিন্তু রাতি সায়ল পাকড়া, বেশ সুন্দর কোয়ালিটি, আকর্ষণীয় একটি কালার। ভাইয়া জোড়া কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। আচ্ছা, জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে এই দুইটা। আচ্ছা ভাইয়া কত হলে দেওয়া যায়? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে ওই দুটো দেখলাম। আর আমরা একটু এদিকে দেখি যে বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আরো অনেক পরিমাণ আমদানি। এই যে এই জায়গায় দেখতেছি দুইটা গরু একসঙ্গে, বেশ সুন্দর দেখতে। এই যে দেখা যাচ্ছে, এই যে এই দুইটা। এই যে দর্শক ভাইয়া কত জোড়া কত যাচ্ছেন না একটা একটা করে? জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একশো পঁচপান্ন। এই যে দর্শক এই জোড়া কিন্তু একশো পঞ্চান্ন দাম চাচ্ছে। ভাইয়া কত পর্যন্ত বলে দাম? দাম কত পর্যন্ত বলতেছে? কত পর্যন্ত বলতেছে? চল্লিশ ভাঙতে বলে না? আচ্ছা চল্লিশ ভাঙতে বলতেছে এই দুটো। কত হলে বিক্রি করবেন বলেন তো ভাই? চল্লিশ পার হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক এই যে দেখলেন চল্লিশ পার হলে কিন্তু বিক্রি করতে চান এই দুটো, মানে সত্তর হাজার করে পিস পার হলে বিক্রি করবেন এই দুইটা। আমরা একটু আরো অন্যদিকে দেখি, এই যে এদিকে কিন্তু আরো গরু আছে। এই যে দেখতেছি এইটা, এই যে দেখেন আকর্ষণীয় কালার। আর আজকে কিন্তু এই কালারটি কিন্তু প্রচুর পরিমাণে হাটে আমদানি হয়েছে। এই যে দেখা যাচ্ছে। ভাইয়া কত যাচ্ছেন এটার দাম? পঁচাত্তর। কত পর্যন্ত বলতেছে ভাই?
ভাই দাম বলে বাষট্টি
বাষট্টি তেষট্টি বলছে। আচ্ছা দর্শক এই যে দেখতেছেন এটা বাষট্টি তেষট্টি হাজার পর্যন্ত দাম বলছে উনি বললেন। এই যে এটা। আচ্ছা ভাই আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো? সত্তর হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন সত্তর হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করে দিতে চাই এইটা আমরা দেখলাম দর্শক। আর এই যে এখানেই দেখতেছি আরও দুইটি গরু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির। এই যে এই যে দেখা যাচ্ছে একটু শুকনো টাইপের, তবে জাতমান বেশ সুন্দর, গলা এবং লাভি কম্বল বেশ সুন্দর আছে। ভাইয়া এটা কত যাচ্ছেন? পঁচাত্তর। আচ্ছা এইটা দর্শক এই যে দেখলেন, কত পর্যন্ত বলতেছে এটা? বাষট্টি তেষট্টি বলে। আর কত টার্গেট রাখছেন এটার? ছেষট্টি সাতষট্টি টার্গেট রাখছেন। আর এটা এটা সত্তর চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন বলেন? ষাট হলে বিক্রি করবেন। আচ্ছা, আর কাস্টমার কত পর্যন্ত বলছে এটার? মানে আটান্ন এরকম দাম বলতেছে। আচ্ছা দর্শক আপনারা দেখলেন যে আটান্ন উনষাট দাম বলে, এটা কিন্তু কত হলে বিক্রি করতে চাইলেন? বাষট্টি না একষট্টি হলে বিক্রি করবেন, মানে ষাট পার হলে। আচ্ছা এই যে দর্শক দেখতেছি এইটা। আর আমরা একটু এই যে এইদিকে দেখতেছি, এই যে একটা বেশ সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন লাল টকটকে আকর্ষণীয় গরুটি। এই যে দেখেন ভাইয়া কত যাচ্ছেন এটা? পঁচাত্তর। কত পর্যন্ত বললো কাস্টমার? পঁয়ষট্টি ছেষট্টি বলছে। আচ্ছা দর্শক দেখলেন পঁয়ষট্টি ছেষট্টি হাজার কিন্তু দাম বলতেছে এইটার। এই যে দেখা যাচ্ছে এইটা। আর কত ভাইয়া কত হলে বিক্রি করবেন বলেন?
গরু বর্তমান চুয়াত্তর হলে বেচবো ভাই।
সত্তর হাজার হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। তো আমরা দর্শক আপনাদেরকে হাটে ঘুরে অনেক গরুই দেখানোর চেষ্টা করলাম। আপনারা একটু হয়তো দাম দরে মার্ক করবেন, হয়তো কেউ একটু দুই চার হাজার বা দাম বেশি চাচ্ছে, কেউ হয়তো বা যে দাম সেই দামটাই চাচ্ছে। তো আপনারা একটু ভিডিও দেখবেন এবং অনেক কিছু দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু হাটে অবশ্যই গরু কিনবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।